জনতা পার্টির লো রয়েছে গাড়ির মধ্যে একটা ভারতীয় জনতা আমাদের পার্টির মাইনরিটি মোর্চার লিডার ঠিক আছে এখন একে আটকে রেখে বলছে এর মধ্যে একে প্রথমে বলো থানাতে যাবো তুমি চলো থানাতে এ বলে না আমি থানায় যাবো না ফোন করল সঙ্গে সঙ্গে আমরা পৌঁছালাম এখানে আসার পর আমরা বারবার জিজ্ঞেস করছি অফিসার ইনচার্জ রয়েছেন যে আপনি কন্দ্রাসিং করুন চেক করুন আমরা আগেই রয়েছে ভিডিও করুন আপনার সাথে ইলেকশন কমিশনের লোক রয়েছে সিসিটিভি রয়েছে চেক করুন গাড়িটা একে আটকে কেন রাখছে দেখে ঘন্টা দেড় ঘন্টা ধরে আটকে রেখেছেন মানে কী চাইছেন আর কিছু নিরুক্ত কোনো উত্তর দিতে পারছেন ওসি ওখানে দাঁড়িয়ে রয়েছে কোনো একটা কথা নেই তার মুখে আমি তো বলছি আপনাদের সামনে প্রেস মিডিয়ার সামনে গাড়িটা খোলাও গাড়িটার মধ্যে দেখুক কী আছে না আছে আর যদি না হয় তাহলে ওই ওসির কী পানিশমেন্ট হবে সেটাও তো তারা ঠিক করবে এইভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের যেভাবে আটকানো হচ্ছে এটা আটকানো যাবে না কালকে শুভেন্দু অধিকারীর বাড়িতে যেভাবে তল্লাশি হয়েছে কিছু পাওয়া যায়নি আজ আমাদের কার্যকর্তা হোসেম আলীর গাড়ি চেক করা এক ঘন্টা দেখতে পারেন আপনার দাঁড়িয়ে রয়েছেন আমরা ইলেকশন কমিশনে জানিয়েছি অবজারভারকে জানিয়েছি ওনারা বলছেন কিছুক্ষণ মধ্যে জানাবেন আমরা অপেক্ষা করছি আপনারা অপেক্ষা করুন দেখা যাক এই গাড়িটা খোলা হোক যদি কিছু পাওয়া যায় আমি দায়িত্ব নিয়ে বলছি গাড়িটার মধ্যে কিছু নেই হোক চেক করুক আপনাদের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখুক না যায় তাহলে আপনারা কি তা আমরা যাবো তো আমরা ইলেকশন কমিশনে অলরেডি আমরা এই অফিসারের কমপ্লেন করেছি আমরা যাবো এরপর বৃহত্তর আন্দোলন করবো আমরা এটা এইভাবে এই জিনিস চলতে দেবো না প্রত্যেক ভারতীয় বা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নেতাদেরকে এইভাবে হ্যাস করবে এই জিনিস হবে না রাস্তাঘাটে এক ঘন্টা আগে এক ঘন্টা আগে আমাকে এখানে মজুমদার বলে একজন এসআই করালেন বললেন আমাদের আগে থেকে ইনফর্মেশন আছে আপনার গাড়িটাকে চল্লা কিনবে আমি গাড়ি থেকে নাম আপনি চল্লা কিনবেন আসলে মমতা ব্যানার্জি এবং মমতার পুলিশ ভয় পেয়েছে গতকাল শুভেন্দু অধিকারীর বাড়িতে তল্লাশি করেছে নিরঞ্জ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়িতে করেছে আজকের কাশে মালিকে অ্যারেঞ্জমেন্ট করছে আসলে জানছে যে দেগঙ্গা তথা বসিরাটে সংখ্যালঘু মুসলমানরা এদের বিরুদ্ধে চলে গেছে কাশে মালিকে অ্যারেঞ্জমেন্ট করার জন্য আসুক ম্যাজিস্ট্রেট দেখুক দলদাস পুলিশ দেখুক আমার গাড়িতে কি আছে কামাম আছে কি তোপ আছে কোটি টাকা আছে সার্চ করে দেখুক পুলিশ ভয় পেয়েছে পুলিশ ছোটি চাটা পুলিশ ভয় পেয়েছে তাই আমাকে হেনস্থ করছে আমি চেক আমি তো ইলেকশন কমাদের নেতা আছেন কৃষ্ণেন্দু মুখার্জি আমি দাদাকে ফোন করেছি সঙ্গে সঙ্গে তিনি এসেছেন আমাদের নেতা কথা বলছেন নির্বাচন আমরা জানাবো নির্বাচন কমিশনকে আমার আমার পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে তো দুটো মিটিং আছে আমার আমি সাড়ে ছটায় একটা সময় দিয়েছিলাম সাড়ে সাতটায় সময় দিয়েছি আমি যেতে পারছি না আমাকে ম্যাজিস্ট্রেট একটা এক ঘন্টা হয়ে গেলে এখন ম্যাজিস্ট্রেট এল্লাশি করুন উনি আমি তো বলছি তল্লাশি করুন আসলে ভয় পেয়েছে মমতার পুলিশ ভয় পেয়েছে মমতার পুলিশ শুভেন্দু আতঙ্কে ভুগছে কৃষ্ণনন্দু মুখার্জির আতঙ্কে ভুগছে কাশেমালি আতঙ্কে ভুগছে সংখ্যালঘু ভোট ওদের সাথে নেই

কিছু পেল না পুলিশ এখন তোলে দাঁড়ায় আতঙ্কে ভয় পাচ্ছে আতঙ্কে আতঙ্ক